আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের দোয়ায় ভালো আছি। তো আমি আজকে একটা ব্লগ করতে যাচ্ছি। তো দেখেন, আজকে আমার অফিস বিকালবেলা, তো দূরের কাজ শেষ হয়ে গেছে, তো তাই একটু রেস্টে আছি। তো বিকালবেলা অফিসে যাব, রান্না বাড়া কাজকাম শেষ করে সকালবেলা উঠে কাজকাম শেষ করে ভাবছি যে একটা ব্লগ করি, আপনাদের সাথে শেয়ার করি। আমি আজকে সকাল সকাল উঠে, সকাল না আজকে দশটা বাজে ঘুম থেকে উঠলাম। তো আমার দুই ভাই একটু বাড়ি গেছে, তো বাড়িতে একটু ঝামেলা, আমার দাদা অসুস্থ, সবাই আমার দাদার জন্য দোয়া করবেন, অনেক অসুস্থ আমার দাদা। তারপরে জায়গা জমি নিয়ে একটু গ্যাঞ্জাম হচ্ছে চাচাদের সাথে, তো সবাই দোয়া করবেন যেন গ্যাঞ্জাম না হয়, ভালোভাবে সমাধান হয়ে যায়। তাই আমার দুই ভাই আজকে সকালেই ভোরবেলা বাড়ি চলে গেছে। তো আমার মা অফিসে, আজকে দুপুরে আসবে না। আমিও কাজ কাম শেষ করে রান্না বাড়া শেষ করে এখন গোসল টোসল করে ভাবছি যে একটা ব্লগ করি, আপনাদের সাথে সব কথা শেয়ার করি। তো প্রতিদিনের বড় মতো দেখেন আমি আজকে কি রান্না করলাম। আমি আজকে রান্না করলাম আমি আজকে রান্না করলাম মুরগির মাংস দিয়া কচু কচু এই দেখেন কচু রান্না করলাম। তারপরে দিয়া ইলিশ মাছ রান্না করলাম। তো সবাই সবাই বলবেন যে কার কার কাছে কচু ভালো লাগে, কচু দিয়ে ইলিশ মাছ দিয়ে কার কার কাছে ভালো লাগে কচু দিয়ে, তারপরে গরুর মাংস কার কার কাছে ভালো লাগে, আপনারা কে কে খান কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। তো সবাই আমাকে সাপোর্ট করবেন, সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি এগিয়ে যেতে পারি। তো ঘরের ভিতরে এত আলো পড়ে রোদের, বলা যায় না, অনেক গরম বাসাটা। তো বাসাটা খুব দ্রুত চেঞ্জ করব। ফ্ল্যাটে দুই রুমে তিন রুমের ফ্ল্যাট নিব। তো একটা ভালো ফ্ল্যাট দেখে তারপরে দে চেঞ্জ করব বাসাটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।